সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ে মঙ্গলবার থেকে জমকালো আয়োজনে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম খাদ্য ও পানীয় খাতের আন্তর্জাতিক বাণিজ্য মেলা Gulfood দুই হাজার ছাব্বিশ। পাঁচ দিন ব্যাপী এই মেলার একত্রিশতম আসরটি দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং এক্সপো সিটির Dubai Exhibition সেন্টারে একযোগে অনুষ্ঠিত হচ্ছে। গালফ ফুডের উদ্বোধনী দিনে এক্সপো সিটি Dubai Exhibition সেন্টারে অবস্থিত বাংলাদেশ প্যাভিলিয়নের আলাদাভাবে উদ্বোধন করেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ।
একটু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে নজর দেওয়ার জন্য অনুরোধ করি সকলকে, যাতে আমাদের প্রোডাক্টটা কিছুটা ডাইভার্সিফাই করা যায়। এখনো পর্যন্ত আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো মূলত বাংলাদেশি ডায়াসপোরাকে টার্গেট করেই তৈরি করা হয়েছে এবং এইগুলো আমরা বাংলাদেশেও কনজিউম করে থাকি, সেটা অবশ্যই ভালো। এবং আমাদের এখানে যেহেতু ইউএইতে একটা বড় বাংলাদেশি কমিউনিটি আছে, সেটা অবশ্যই ভালো। But at the same time আমরা লোকাল কমিউনিটিকে টার্গেট করেও কিছু প্রোডাক্ট রাখতে পারি, যাতে করে আমরা এটা ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন দেশের কমিউনিটিতে আমাদের প্রোডাক্টটা নিয়ে যেতে পারি।
এবারের মেলায় বিশ্বের একশো নব্বইটিরও বেশি দেশের প্রায় সাড়ে আট হাজারেরও বেশি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। এর মধ্যে বাংলাদেশের চৌত্রিশটি প্রতিষ্ঠান রয়েছে।
বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের খাবারগুলো বা প্রক্রিয়াজাত খাবার আমরা রপ্তানি করছি। তো এই প্ল্যাটফর্মে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে আমাদের রপ্তানি সামনের দিনগুলোতে আরও বৃদ্ধি পাবে এবং আমাদের এখানে অন্যান্য দেশের যারা আছেন তাদের সাথে একটা মিথস্ক্রিয়ার মাধ্যমে এবং মতবিনিময়ের মাধ্যমে এই খাতকে আরও এগিয়ে নিতে আমাদের যারা এসছেন তারা সমর্থ হবেন।
বাংলাদেশের প্যাভিলিয়নে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, হিমায়িত খাবার, স্ন্যাক্স, মশলা, চাল, জুস ও পানীয় এবং কৃষিভিত্তিক বিভিন্ন মূল্য সংযোজিত পণ্য প্রদর্শিত হচ্ছে।
বিভিন্ন দেশে মেলায় অংশগ্রহণ করি। আমাদের প্রধান টার্গেটই থাকে এই মেলার মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে যে আমাদের উৎপাদিত পণ্য, দেশীয় পণ্য যাতে এক্সপোর্ট করতে পারি এবং আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম হাতিয়ার হিসেবে এই মেলাগুলো ব্যবহার হয়। সেই হিসাবে আমরা এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর পক্ষ থেকে, বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা মেলায় অংশগ্রহণ করছি।
বাংলাদেশের কৃষি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য বর্তমানে বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। পোশাক খাতের বাইরে রপ্তানি ঝুড়িকে বৈচিত্র্যময় করতে এই খাতটি অত্যন্ত সম্ভাবনাময়। গালফ ফুড মেলায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের উদ্যোক্তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকারি ও খুচরা বিক্রেতাদের সাথে বিটুবি নেটওয়ার্কিং করার সুযোগ পাচ্ছেন। এটি কেবল রপ্তানি আদেশ বৃদ্ধি করবে না, বরং বিশ্ববাজারে বাংলাদেশের হালাল পণ্য ও কৃষি পণ্যের শক্তিশালী ব্র্যান্ডিং তৈরিতে সহায়ক হবে।
বরাবরই গালফুডে আমাদের বাংলাদেশের যে ফুড অ্যান্ড বেভারেজ সেক্টর, সেখান থেকে আমাদের এক্সিবিটররা পার্টিসিপেট করেন। বরাবরের মতোই এইবারও চৌত্রিশটা কোম্পানি বাংলাদেশ থেকে ফুড অ্যান্ড বেভারেজ তাদের কালিনারি শিল্পের যে ম্যাটেরিয়ালস আছে তাগুলো নিয়ে তারা এখানে ডিসপ্লে করার জন্য এসেছেন।
উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, সরকারের নীতিগত সহায়তা এবং উদ্যোক্তাদের উদ্ভাবনী উদ্যোগের ফলে আন্তর্জাতিক মান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশ বিশ্ব খাদ্য বাজারে নিজের অবস্থান আরও সুসংহত করবে। আগামী ত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে এই বিশাল আয়োজন। সংযুক্ত আরব আমিরাত থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।